অবনীর অপমানের শোধ তোলার জন্য বরুণকে খুন করতে গেল কৃত্তি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাগ্যরেখা আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অবনী বরুণকে বলতে থাকে, তুই শান্ত হ, আমি তোর জন্য কফি নিয়ে আসছি। বরুণ বলে, অবনী তুই কেন যাচ্ছিস, আমি কাউকে পাঠাচ্ছি। অবনী বলে, তোর জন্য স্পেশাল কফি বানিয়ে নিয়ে আসছি, তুই কোনো টেনশন করিস না, তুই এখানে বস। এরপর অবনী বরুণের জন্য কফি আনে দেয় এবং অবনী বলে, এনে তোর কফি, স্পেশাল কফি। অবনী বলে, তুই বেশি ভাবিস না, কিচ্ছু হবে না বরুণ। আমি অবনী কফি খাচ্ছিল তখনই দেখা যায় কৃত্তি বলে, এবার আমি বলবো এখন কি হবে। বরুণ অবনী তো কৃত্তিকে অফিসে দেখে অনেক ভয় পেয়ে যায়। কৃত্তি প্রচণ্ড রেগে ছিল বরুণের কাছে এসে বলতে থাকে, আপনি আমাকে মিথ্যা বলেছেন যে আপনি কখনো এসব দেখা করবেন না, কিন্তু আপনি তো প্রতিদিনই ওর সাথে দেখা করেন। এই বলে সে সেখান থেকে রাগে চলে যায়। তারপর দেখা যায় যে শ্রদ্ধা অভয়কে বলতে থাকে, কৃত্তির জন্য অনেক ভয় লাগছে। এই উত্তরে বলে, আরে ভয় কিসের, আমি তো আছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।